আমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য অবকাঠামো এবং তথ্য পরিকাঠামোতে আমরা ইন্টারনেট যুক্ত রেখেছিলাম। ফলে আমাদের সরকারের পক্ষ থেকে সঠিক তথ্যটা আমরা যেন সোশ্যাল মিডিয়াতে দেই, দেশে এবং বিদেশে যারা গুজব এবং অপপ্রচার ছড়াচ্ছে তাদেরকে আমাদের ব্যাখ্যাটা দেওয়া, যাতে করে তারা আমাদের সরকারের সঠিক তথ্যটা জানতে পারে। সেজন্য আমার সোশ্যাল মিডিয়া প্রত্যেকটাই আমি অ্যাক্টিভ রেখেছি এবং আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি যাতে আপনারা সংবাদ মাধ্যম এবং দেশের জনগণ, দেশে এবং প্রবাসে, তারা যেন সঠিক তথ্য।
প্রতিমন্ত্রী পলক ভাই তিনি আসলে ওয়ান কাইন্ড অফ মিডিয়ার সামনে একটা ট্রায়ালে পড়ে গেছেন। বেচারার আসলে দোষ দিয়েও লাভ নাই, কেন আমি বলি, তিনি এমন একটা পদে বা এমন একটা সেক্টরের দায়িত্বে আছেন যেটার সাথে এই ইন্টারনেটের কানেকশন, আর এই ইন্টারনেট কানেকশনের সাথে কানেকশন হচ্ছে পৃথিবীর প্রায় দুই কোটি মানুষ যারা প্রবাসী বাংলাদেশি গত একটা সপ্তাহ বা দশ দিন যাবৎ আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন। তারপর হচ্ছে যে মানুষ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ভাবা যায় যে মানুষ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছাড়া এই মুহূর্তে বসবাস করছে। তো এরকম নানান ইস্যুতে মোটামুটি একটা ঝামেলায় পড়ে গেছে পলক ভাই। আপনি দেখেন যে অতীতে এতটা আলোচনায় কিন্তু জুনায়েদ আহমেদ পলক তিনি ফেস করেন নাই। এখন তার যে জায়গা, তার যে দায়িত্ব, তিনি সরকারের যে পোস্টটাকে ক্যারি করেন, সেইখান থেকে তিনি এমন বক্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। আর এটা যে কোনো ব্যক্তি অথবা যে কোনো দলের নেতাকর্মী একই কাজ করবে। বাংলাদেশের ইতিহাসে আমরা এমন আসলে নেতাকর্মী দেখি নাই বা এমপি মন্ত্রী দেখি নাই যে ধরেন সরকারের একটা সিদ্ধান্ত সেটা ভুল, কিন্তু সেটাকে ভুল বলার মতন সাহস আছে, আর বললে পরিণতি কি হবে সেটা এদেশের সকলেরই জানা আছে। সারা বাংলাদেশের মানুষ নেট চালাইতে পারতেছে না, তো পলক কিভাবে নেট চালাচ্ছেন এটা প্রশ্ন ছিল গণমাধ্যম কর্মীদের। তো তিনি একটা বক্তব্য দিয়েছেন যে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে আসলে নেট অ্যাক্টিভ ছিল, সেই নেট অ্যাক্টিভ ছিল সেটা প্রথম থেকে আমি বলছি যে বিভিন্ন জায়গাতে সরকারের যে ইনভেস্টিগেশন অথবা যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস অথবা ধরেন বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান, প্রযুক্তি ছাড়া তো এই মুহূর্তে জীবনও সম্ভব না, তাই না? তো সেই প্রযুক্তিটার কিন্তু একটা অ্যাডভান্টেজ তারা নিয়েছেন। পলক ভাই সেই কথাটা আজকে বলছিলেন যে দেশে যেই নানান গুজব টুজব ছড়াচ্ছে এটাকে প্রতিহত করার জন্য তিনি তার ফেসবুক অ্যাক্টিভ রাখছেন, ইন্টারনেট ব্যবহার করছেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে পলক ভাই, মানে বক্তব্য দেওয়ার আগে একটু ভাইবা চিন্তা দিবেন, আপনি যথেষ্ট বিচক্ষণ জ্ঞানী, বাট আজকে ইদানিং গত গত কয়েকদিন যাবত যে বক্তব্যগুলো দিচ্ছেন ওয়ান কাইন্ড অফ এগুলো আমার কাছে মনে হচ্ছে আপনার আরেকটু ভাইবা চিন্তা অ্যান্সারগুলো রেডি করে অ্যান্সারটা দেওয়া দরকার। যেমন আপনি বলছিলেন যে মানুষকে সচেতন করার জন্য, তো বাংলাদেশের মানুষ তো ফেসবুকে চালাইতে পারতেছে না, তো সচেতন কারা হবে? বিদেশের মানুষদেরকে আপনি তো বাংলাদেশ থেকে ফেসবুকের অ্যাক্সেস এগুলো জানানোর জন্য তো আমাদের গণমাধ্যম আছে, তো গণমাধ্যমই তো ফেসবুকে বা ইন্টারনেট তারাই অ্যাক্টিভ নাই। এখন আপনি যেহেতু সরকারের দায়িত্বশীল একজন মন্ত্রী, সেই জায়গা থেকে আপনি একটা বক্তব্য দিলে মানুষ কেন ভাইবা নিবে এই বক্তব্যটা সঠিক? আজকে বিএনপিও একটা বক্তব্য দিলে বিএনপির নেতাকর্মীরা শুধু মাইনা নেয় যে এটা সঠিক, আওয়ামী লীগ সহ বাকিরা আমরা বলি গুজব। আবার আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, এমপি, মন্ত্রী যখন কোনো স্টেটাস পোস্ট বা কোনো তথ্য আপডেট করে, মানুষ ভাই বাইনে যেটা মিশা কথা, বাকি যা আছে সবগুলো সঠিক। মানে তিনি যেটা বলতেছেন সত্যটারও মানুষ বিশ্বাস করেন। এটা কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের অর্জন। আপনারা বলেন ঠিকই ক্যামেরার সামনে, কিন্তু সাধারণ মানুষ আসলে কিভাবে নিচ্ছে সেটা হয়তো ভাবেন না। তো তিনার বক্তব্য হচ্ছে যে দেশের গুরুত্বপূর্ণ আপডেট এবং আন্তর্জাতিক মহলেও বা আমরা প্রবাসে যারা আছি তাদের কাছে তিনার দেশের ভেতরে যে গুজব টুজব ছড়াচ্ছে বা সকল কিছু পরিস্থিতি সম্পর্কে অবগত করানোর জন্যই তিনি আসলে ফেসবুকে নিজের আইডিটা অ্যাক্টিভ রেখেছিলেন। কিন্তু ঝামেলাটা এই জায়গাতেই পাকাইছে যে ওনার ফেসবুক আইডি বা ওনার ভেরিফাইড পেজটা অ্যাক্টিভ দেখা প্রবাসীদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে যে ভাই আমরা আমাদের বউ বাচ্চা মা বাপ মরে গেল, অনেকের প্রবাসীদের ছেলে মেয়ে মরে গেল, আমরা দেখতে পারলাম না, আর আপনি এখানে বসে বাংলাদেশে ফেসবুক চালাচ্ছেন আর আপনি এমন একটা বক্তব্য দিচ্ছেন যে বক্তব্যটাও আসলে কোথাও না কোথাও এটা কাউন্টারেবল, যে আপনি এই বিষয়গুলো জনগণের সামনে জানানোর জন্য গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য, যেমন ভাই পত্রিকা আছে, পত্রিকা সেক্টরে খুলে দিতেন, মানুষ এরপরও কম বেশি গণমাধ্যমরে বিশ্বাস করে, তাই না? তো যাই হোক, আজকে মোবাইলের ডাটা রিস্টোর করা হয়েছে, তবে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সহ আরও কিছু প্রযুক্তিগত যেই অ্যাপসগুলো আছে সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে একত্রিশে জুলাই। কারণ এটা নিয়ে ফেসবুক কর্তৃপক্ষের সাথে সম্ভবত একটা মিটিংয়ের বিষয় হচ্ছে, জরুরি তলব করা হয়েছে। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। তবে পলক ভেড়ে বলি যে বক্তব্য দেওয়ার সময় আপনারা এমন কিছু বললেন না বা এমন কিছু করেন না যে সিচুয়েশনের বিষয়টা আরও হাস্যকর পরিণত হয়। পলক ভাই, আমাদের রাজনীতিবিদদের মূল সমস্যা হচ্ছে এই মুহূর্তে যে তারা মনে করেন ক্যামেরার সামনে পঞ্চাশ জন সাংবাদিক আছে, তারা বলতেছেন আর সাথে থাকা মানুষটা চিল্লেন যে এটা ঠিক, আসলে এই কথাটা কি ঠিক? জনগণ কিভাবে নিচ্ছে, এই যে জনগণের এই মন্তব্যটাকে মূল্যায়ন করা হচ্ছে না বা ভাবা হচ্ছে না জনগণের ভেতরে কি রিয়াকশন হচ্ছে, সেই জায়গা থেকেই কিন্তু মানুষের ভিতরে ক্ষোভ, তারপর হচ্ছে যে এক ধরনের উষ্মা, এটা ভিতরে ভিতরে মানুষ লালন করতেছে, পোষণ করতেছে। এই জিনিসটা যত দ্রুত বুঝবেন, জনগণের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততারা এখন যে অবস্থায় আছে এর থেকে একটু হলেও ভালো হবে, মানুষের পালস বুঝে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।